কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং আলাইহিস সালাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই স্বামী ফিলিস্তিনের বাবুল লুদ এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেশতার পাখায় ভর করে ঈসা আলাইসাল্লাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল আলাইহিসাল্লাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকালি আল্লাহ তালা ঈস আলাইসাল্লামের জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলিভ কোন দেশে বেশি হয় সামদেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে ঈসা ইসা আলাইহিস্লামের জন্মস্থান তাহলে এই দুই ফলের কসম করে বেসিকলি আল্লাহ তালা ঈসা আলাহি জন্মস্থানের কসম করেছেন ওনার প্রতি নাজিল হওয়া যে তাওরা ইজিল গ্রন্থ এই রেভলিউশনের কসম করেছেন আচ্ছা এরপরে ওয়াতুর সিনিন এ সিনাই পর্বতের কসম সিনাই পর্বত বা তুর পাহাড় হচ্ছে মিশরে অবস্থিত আর মিশর হচ্ছে মুসা আলাহিসালামের জন্মস্থান কার জন্মস্থান মৌসা আলহিসামের জন্মস্থান তাহলে অতুর সিনিন তুর পাহাড়ের কসম বুঝিয়ে আল্লাহ তালা মূলত মুসা আলাহ জন্মস্থানের কসম করেছেন যেখানে তাওরাত নাজিল হয়েছে